তেতাল্লিশতম ওভারে অ্যাডাম জাম্পার বলটা লং অফে মেরেই মুখটা হতাশায় নামিয়ে নিলেন। বেন ডোয়ারশুইস বলটি তালুবন্দি করার পর যখন তিনি ফিরে যাচ্ছেন, তখন চিৎকার করে কিছু একটা বলতে দেখা গেল কে এল রাহুলকেও। ম্যাচের সেরার পুরস্কার নিয়ে বিরাট কোহলি স্বীকার করে নিলেন তাড়াহুড়ো করার জন্য শতরান করতে পারেননি। কোহলি বলেছেন, যে সময় আউট হয়েছি তখন শতরান হতে আর কুড়ি রান মতন বাকি ছিল। আমি চেয়েছিলাম তাড়াতাড়ি সেই রানটা করে নিয়ে আর দু ওভারের মধ্যেই খেলা শেষ করে দিতে। মাঝে মাঝে সেভাবেই খেলতে চাই, তবে কখনো সখনো আপনি যেটা চান সেটা কাজে লাগে না। পাকিস্তানের বিরুদ্ধে রান তাড়া করে শেষ মুহূর্তে শতরান করে দলকে জিতিয়েছিলেন। মঙ্গলবার দল জিতলেও তিনি শতরান পাননি। তবে পাকিস্তান ম্যাচের সঙ্গে অস্ট্রেলিয়া ম্যাচের মিল খুঁজে পেয়েছেন তিনি। বলেছেন, পাকিস্তানের বিরুদ্ধে একইভাবে খেলছিলাম। আসলে ছোটখাটো বিষয়গুলো নজর রেখে পিচ অনুযায়ী খেললে সাফল্য পাওয়া যায়। আজ চেয়েছিলাম বড় জুটি করতে, সেটা পেরেছি। কোহলিকে তৃপ্তি দিয়েছে তার শট খেলার টাইমিংও। বলেছেন, মরিয়া হয়ে রান তাড়া করার চেষ্টা করিনি, মাঠের এদিক ওদিক থেকে খুচরো রান নিতে পেরে ভালো লাগছিল। যখন আপনি ফিল্ডিংয়ের ফাঁক খুঁজে খুচরো রান নিতে পারবেন তখন বুঝবেন ভালো খেলছেন। পাকিস্তান এবং আজকের ম্যাচে আমার কাছে সবচেয়ে তৃপ্তির জায়গা এই বিষয়টাই। আউট হওয়ার আগে পর্যন্ত কোহলিকে নিয়ন্ত্রিত ক্রিকেট খেলতে দেখা গিয়েছে। মনে হচ্ছিল দাবায় ভেবে চিন্তে চাল দেওয়ার মতন তিনিও ভাবনা চিন্তা করে শট খেলছেন। এ প্রসঙ্গে কোহলির মন্তব্য, সেমিফাইনাল বা ফাইনালের মতন ম্যাচে চাপ থাকেই। যদি আপনি সময় নিয়ে খেলেন এবং তাতে উইকেট থাকে তখন বিপক্ষ দল চাপে পড়তে বাধ্য। আমাদের কাছে তখন ম্যাচটা আরও সহজ হয়। ম্যাচ চলার সময় নিয়ন্ত্রণ রাখাটা খুব দরকার। তাই সবসময় আমি মাথায় রাখি কত রান দরকার এবং কত ওভার বাকি। যদি হাতে ছ সাতটা উইকেট থাকে এবং রান ও বলের পার্থক্য কুড়ি পঁচিশ হয়ে যায় তাহলেও চাপে পড়ি না। পাকিস্তানের বিরুদ্ধে শত রান করার পর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চুরাশি, ইংল্যান্ড সিরিজেও রান পেয়েছেন। তিনি এখন একদিনের ক্রিকেটের সেরা ফর্মে। হাসতে হাসতে কোহলির উত্তর, এটা তো আপনারা ঠিক করবেন, আমি ওসব নিয়ে কখনো মাথা ঘামাই না। মাইল ফলকের দিকে না তাকিয়ে দলের জয়ের কথা ভাবলে এ ধরনের জিনিস আপনা থেকেই হতে থাকবে। দল যা চায় সেটা করতে পারলেই আমি গর্বিত হই। মাইল ফলক আর আকৃষ্ট করে না। High news network.